দর্শক আসসালামু আলাইকুম। এখানে আছে এই যে ফুলের গাছ আছে, তারপরে বিভিন্ন জাতের ফল আছে। এটা আছে যে বারো মাসি বারো মাসি সাজনা গাছ, এই যে এটা, এগুলো নিব আমি দুইটা। এরপরে এরপরে নেব যে কিছু সবেদা নেব, একটা সবেদা গাছ নেব। মোটামুটি দেখি আর কি কি গাছ আমার পছন্দ হয়, সেই পছন্দ মতো গাছগুলো আমি এখান থেকে নিব এবং ঘুরে ঘুরে আপনাদেরকে আপনারা দেখতে থাকেন। আপনাদের যদি এর ভিতরে কোনো পছন্দের কোনো গাছ থাকে আপনি আমার বলতে পারেন এবং আপনাদের পছন্দেও আমি কিছু গাছ আমি লাগাবো। ঠিক আছে, যে রৌদ্র, যে অনেকে গাছ শুধু কাটে, কেউ লাগাতে চায় না। ঠিক আছে, কেউ লাগাতে চায় না, অনেক সবাই খালি গাছ কাটে, কেউ লাগায় না। সুন্দর এই বিকালটা আসলে অনেক মজা লাগলো ঘুরে ঘুরে। বিকালটা কাটিয়ে দিলাম এই নার্সারির ভিতরে। বিভিন্ন গাছের সুবাস বাসনা এসবই গ্রহণ করলাম। যেমন ফুল আছে, ফল আছে। হ্যাঁ, শুধু ফুলের ফলের বাসনা না, গাছেরও একটি পাতার বাসনা আছে। সেই বাসনাগুলো, পাতার অনেক সুঘ্রাণ আছে।